লেসন টুতে আমরা শিখব going to a new school, অর্থাৎ নতুন বিদ্যালয়ে গমন অথবা নতুন স্কুলে যাওয়া, নতুন স্কুলে যাওয়া। এখানে Tarun has moved to a new city with his parents. Tarun তার বাবা মার সাথে নতুন একটা শহরে গিয়েছে। He is going to a new school and his new teacher has given him the following form to fill out. His teacher wants to know more about Tarun. তার শিক্ষক তাকে নতুন কিছু ধরনের কায়দা কৌশল জানিয়ে দিয়েছে কিভাবে স্কুলে যেতে হবে। His teacher wants to know more about Tarun. তরুণের ব্যাপারে অনেক কিছু জানতে চায় বা বাড়তি কিছু জানতে চায়। আমরা এখান থেকে যেসব শব্দগুলো শিখলাম সেখানে হচ্ছে মুভ অর্থাৎ স্থান বা অবস্থান পরিবর্তন করা, সরা বা সরানো, সিটি শহর, ফ্রম জ্ঞাতব্য বিষয় দিয়ে পূর্ণ করার জন্য ছক কাটা কাগজ বা ফর্ম, ফিল আউট অর্থাৎ পূরণ করা, ওয়ান্ট চাওয়া, নো জানা বা অবগত হওয়া, ব্রাউন বাদামি রং, গুড অ্যাট অর্থাৎ দক্ষ বা পারদর্শী, প্লে খেলা, ড্রয়িং ছবি আঁকা বা চিত্র অঙ্কন করা, হবি শখ বা প্রিয় কাজ, কালেক্ট সংগ্রহ করা, স্ট্যাম্প ডাকটিকিট, কমিক কৌতুকপূর্ণ বা হাস্যকর জিনিস, ইট খাওয়া, কাইন্ড দয়ালু, রিয়েলি প্রকৃতপক্ষে অথবা সত্যিকার অর্থে, ড্রিঙ্ক পানীয় ইত্যাদি। তাহলে আমরা সেই সিকোয়েন্স মেনটেন করে যা শিখবো তা হচ্ছে going to a new school. My name is, একে দেখা যাচ্ছে my name is ব্ল্যাঙ্কে fill in the blanks পূরণ করার জন্য আছে তরুণ চৌধুরী। টপিক্সে যা ছিল বা উদাহরণে যা শিখবো তা অনুযায়ী যা পেলাম তা হচ্ছে Tarun Chowdhury. My name is Tarun Chowdhury, অর্থাৎ তোমরা তোমাদের নাম দিয়ে পূরণ করতে পারো। I am eleven years old, I have brown eyes, আমার বাদামি রঙের চোখ, ব্রাউন হেয়ার বাদামি কালারের চুল। I am four feet three inches tall, আমার চার ফুট তিন ইঞ্চি, আমি লম্বা। I am good at playing football and drawing, আমি ফুটবল খেলতে পছন্দ করি এবং ছবি আঁকতে পছন্দ করি। My hobbies are collecting stamps and reading, আমার শখ হলো বা আমার প্রিয় কাজ হলো ডাকটিকিট সংগ্রহ করা এবং বই পড়া। I like to read comics books and eat peanuts, আমি হাস্যকর বা মজার কমিক বুক পড়তে পছন্দ করি, যেটা তোমরাও সচরাচর পড়ো। অ্যান্ড ইট পিনাটস, এবং বাদাম খেতে পছন্দ করি। I really don't like any kind of soft drink, আমি কোনো ধরনের কোমল পানীয় খেতে পছন্দ করি না। এখন আমরা ওই এ ওয়ানে শিখবো, বক্সে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের কোয়েশ্চেন, তার ব্ল্যাঙ্ক দিয়ে আছে, অর্থাৎ পুরোপুরি সম্পূর্ণ করা নেই। তুমি তোমার ইনফরমেশনগুলো দিয়ে অর্থাৎ তোমার তথ্যগুলো দিয়ে এগুলো পূরণ করতে হবে। Now write down similar information about yourself. আমরা আগের স্লাইডটিতে যা দেখেছি সেখানে দেখানো হয়েছিল তরুণ চৌধুরী সম্পর্কে কথাবার্তা। এখন আমরা যা শিখবো সেটা হচ্ছে তোমার ব্যাপারে তুমি যা জানো সেসব তথ্য, সে তথ্যগুলো দিয়ে পূরণ করতে হবে তোমার ইনফরমেশনগুলো। তাহলে আমরা দেখি, my name is, তোমার নাম, সাপোজ তোমার নাম নাহিদ, নাহিদ ইমাম, তুমি নাহিদ ইমাম লিখতে পারো। I am eleven years old, I have black eyes and black hair, I am four feet three inches tall, I am good at playing carrom and football, আমি তুমি ধরো ফুটবল খেলতে পছন্দ করো, তাই এখানে ফুটবল এবং ক্যারম দিলাম উদাহরণস্বরূপ। My hobbies are collecting stamps and gardening. তুমি বাগান করতে পছন্দ করো, তুমি বাগান বাগান করতে বা বাগান করার শখ হিসেবে তোমার তথ্য দিতে পারো, যেমন গার্ডেনিং, বাগান করা। I like to I like to read books and comics. I really don't like fighting. তুমি যুদ্ধ পছন্দ করো না অথবা মারামারি পছন্দ করো না, তা দিতে পারো। তোমার ইনফরমেশনগুলো তুমি দিয়ে পূরণ করতে পারো এবং প্র্যাকটিস করতে পারো। বিতে আমরা দেখছি read the following passage about Tarun's first day in the new school. তরুণের স্কুলে প্রথম দিন সম্পর্কে আমরা জানবো এই প্যাসেজটিতে। My first day at the new school was difficult. আমার বিদ্যালয়ের প্রথম দিনটি বেশ কঠিন ছিল। I was going to school with my father in a rickshaw. আমি রিক্সায় চড়ে আমার বাবার সাথে আমার স্কুলে গিয়েছিলাম। We got stuck in the traffic jam and reached school fifteen minutes late. আমরা আটকে গিয়েছিলাম অথবা জ্যামে পড়েছিলাম এবং আমাদের গন্তব্যে পৌঁছতে অর্থাৎ স্কুলে পৌঁছতে পনেরো মিনিট দেরি হয়েছিল। My father said good bye and left me at the school gate. আমার বাবা আমাকে বিদায় সম্বোধন করলো এবং আমাকে ছেড়ে গেল স্কুলের গেটের সামনে, অর্থাৎ বিদ্যালয়ের ফটকের সামনে। I went in and found that everyone had gone to class. আমি যখন ঢুকলাম এবং দেখলাম সবাই ক্লাসে ঢুকে গেছে বা ঢুকে পড়েছে। There was no one I could ask for direction. আমি কাউকেই খুঁজে পেলাম না যে শ্রেণীকক্ষ কোথায় বা কোথায় অবস্থিত সেটা জিজ্ঞেস করার জন্য কাউকে খুঁজে পেলাম না। Twice I walked into a classroom that was not mine. তথাপি আমি হেঁটে গেলাম একটা শ্রেণীকক্ষের দিকে যেটা আসলে আমার শ্রেণীকক্ষ ছিল না। I felt very embarrassed. আমি খুব লজ্জিত বোধ করছিলাম। এম্বারেসড শব্দের অর্থ হচ্ছে লজ্জিত বোধ হওয়া। Finally I decided to go into any classroom and ask the teacher for help. সবশেষে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি যে কোনো একটা ক্লাসরুমে ঢুকে পড়বো এবং শ্রেণী শিক্ষককে জিজ্ঞেস করব যে একটা সাহায্য চাইবো যে আমার আমার ক্লাসরুমটা কোথায়। When I ultimately got to my class, যখন শেষ পর্যন্ত আমি আমার শ্রেণীকক্ষ খুঁজে পেলাম, I was almost in tears. আমি কান্না কান্না অবস্থায় বা অশ্রুভেজা অবস্থায় ছিলাম অথবা আমি প্রায় কেঁদেই ফেলেছিলাম। তরুণের প্রথম দিন স্কুলে গমনের প্যাসেজটি থেকে আমরা যা শিখলাম, যেসব অর্থ শিখলাম, ওয়ার্ড মিনিং, তা ছিল ডিফিকাল্ট কঠিন, রিক্সা অর্থাৎ রিক্সা, গেট স্টাক অর্থাৎ লেগে থাকা বা আটকে যাওয়া, ট্রাফিক জ্যাম যানজট, লেট দেরিতে বা বিলম্বে, রিচ পৌঁছানো, গেট দরজা বা ফটক, গুড বাই শুভ বিদায়, লিভ অর্থাৎ ত্যাগ করা, ডিরেকশন গতিপথ বা চলার পথ, টোয়াইস দুইবার, ওয়াক হাঁটা, ক্লাসরুম শ্রেণীকক্ষ, হেল্প সাহায্য, ডিসাইড অর্থাৎ সিদ্ধান্ত নেওয়া, অলমোস্ট অর্থাৎ প্রায়, আলটিমেটলি অবশেষে বা পরিশেষে, টিয়ার চোখের পানি বা অশ্রু ইত্যাদি।
আমরা এখানে ছবিতে দেখতে পাচ্ছি একটি বক্স, বক্সে দুটি কলাম, কলাম এ এবং কলাম বি। কলাম এতে কিছু শব্দ রয়েছে এবং কলাম বিতেও কিছু শব্দ রয়েছে। ম্যাচ এ ওয়ার্ড, বি টুতে বলা আছে match a word from column A with a word or words from column B that has or have similar meaning. আমরা কলাম এতে যেসব শব্দ পাচ্ছি বক্সে, সেই শব্দগুলোর যা অর্থ প্রকাশ করে, পাশাপাশি কলাম বিতে সেই একই অর্থ বহনকারী সেই শব্দ বা শব্দ যুগল আমরা মেলাবো কলাম এ থেকে কলাম বি এর সাথে। তাহলে আমরা দেখছি শব্দগুলো কি। প্রথমেই রয়েছে এম্বারেসড। এম্বারেস শব্দের অর্থ আমরা শিখেছিলাম লজ্জিত হওয়া। তাহলে আমরা জানি এম্বারেসডের সাথে আমরা মিল পাচ্ছি অকওয়ার্ড অর অ্যাশেমড, দুটোই সেম অর্থ, অর্থাৎ সিমিলারিটি মেনটেন করছে, সেনোনিম বলা যেতে পারে, সমার্থক শব্দ। এম্বারেস শব্দের অর্থ আমরা জানি লজ্জিত হওয়া, অকওয়ার্ড অর অ্যাশেমড অর্থ লজ্জিত হওয়া, অর্থাৎ বিব্রতকর অবস্থায় পড়া। ফ্রাইটেন্ড অর্থাৎ ভীত, ফ্রাইটেন্ড শব্দের সাথে আমরা পাচ্ছি অ্যাফ্রেইড, এখানে দেখা যাচ্ছে অ্যাফ্রেইড অর্থাৎ ভীত হওয়া। হ্যাপি সুখী, গ্ল্যাড, গ্ল্যাড অর্থ তো অর্থ সুখী, সেম অর্থ। এক্সাইটেড আনন্দিত হওয়া বা উৎফুল্ল বা উত্তেজিত হওয়া, এক্সাইটেড হলে আমরা পাচ্ছি এনথুজিয়াস্টিক, তার প্রোনাউন্সিয়েশন বা উচ্চারণ হচ্ছে এনথুজিয়াস্টিক। আমরা আগে শিখেছিলাম যখন কোনো বড় শব্দের অর্থ আমরা বানান করতে না পারবো তখন আমরা ভেঙে ভেঙে উচ্চারণ করব enthusiastic, E N T H U S I A S T I C, enthusiastic or eager অর্থাৎ আগ্রহী, এক্সাইটেড অর্থাৎ উত্তেজিত হওয়া বা আগ্রহী হওয়া। তাহলে আমরা মিল করতে পারলাম কলাম এ থেকে কলাম বি এর সাথে শব্দ বা শব্দ যুগলের যে সেম অর্থ, embarrassed, awkward or ashamed, frightened, afraid, happy, glad, excited, enthusiastic or eager. B থ্রিতে talk about your first day in school and how you felt, happy, frightened, excited or embarrassed. Group in work in groups. তোমার স্কুলের প্রথম দিন তোমার গমনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাগুলো তুমি লেখো যুগ্মভাবে। Happy, frightened, excited or embarrassed. তুমি কি প্রথম দিন স্কুলে গিয়ে সুখী হয়েছিলে বা খুশি হয়েছিলে, অথবা ভীত ছিলে, নাকি উত্তেজিত ছিলে, নাকি লজ্জিত হয়েছিলে? এই এক্সপিরিয়েন্সগুলো তোমরা শেয়ার করবে তোমাদের নিজেদের মতো করে। Now write a paragraph on how you felt on your first day at school and why you felt so. বিদ্যালয়ে প্রথম দিনে তুমি কেমন অনুভব করেছিলে এবং কেন তুমি এমন অনুভব করেছিলে এই বিষয়ে একটি অনুচ্ছেদ লেখো। তুমি লিখতে পারো first day, my first day at school, একটা টাইটেল দিয়ে। আনসার হতে পারে এমন, my first day at school was a memorable day for me, বা আমার বিদ্যালয়ের প্রথম গমনের দিন ছিল একটি স্মরণীয় মুহূর্ত বা গুরুত্বপূর্ণ একটি ঘটনা। My father took me at school, আমার বাবা আমাকে স্কুলে নিয়ে গিয়েছিল বা বিদ্যালয়ে নিয়ে গিয়েছিল। He said good bye, তিনি আমাকে বিদায়সূচক সম্ভাষণ জানালেন। And left me at the school gate, এবং আমাকে বিদ্যালয়ের ফটকের সামনে দিয়ে চলে গেলেন। I went in and found that everyone had gone to class.
আমি নিজেকে যখন ক্লাসে ঢুকলাম তখন দেখলাম যে কেউই নেই এবং সবাই ক্লাসে চলে গেছে। I was very nervous then. আমি খুবই তখন বিব্রতকর একটা সময় পার করছিলাম বা পরিস্থিতির মধ্যে ছিলাম। I went in class that was not mine. আমি যেই শ্রেণীকক্ষে ঢুকে পড়েছিলাম সেটা আমার ছিল না। I felt very embarrassed. আমি তখন খুব লজ্জিত বা বিব্রত বোধ করছিলাম। I was almost in tears. আমি প্রায় কেঁদিয়ে দিয়েছিলাম। The teacher of that class helped me and to find out my class. আমার শ্রেণীকক্ষের একজন শিক্ষক আমাকে সাহায্য করেছিলেন আমার শ্রেণীকক্ষটি খুঁজে বের করতে। I entered my classroom at last. আমি সবশেষে অন্ততপক্ষে আমি আমার ক্লাসরুমটি ফিরে পেলাম বা চিনতে পারলাম। Everyone in my class was helpful and friendly. আমার প্রত্যেকটি সহপাঠী বা বন্ধুরা ছিল খুবই বন্ধুত্ব সুলভ এবং তারা খুবই হেল্পফুল ছিল, তারা খুব সাহায্য করলো আমাকে। The teacher also welcomed me. আমার শিক্ষকও আমাকে সম্ভাষণ জানালেন, আন্তরিকভাবে গ্রহণ করলেন। I also made friendship with my one of my classmates. আমি আমার একজন বন্ধুকেও পেলাম সেদিন। So at least I was happy in that time. আমি অন্ততপক্ষে সেদিন খুব খুশি অনুভব করছিলাম। I was a red letter day for me. It was a red letter day for me. এটা আমার কাছে একটি স্মরণীয় দিন হিসেবে ছিল। এইভাবে তুমি লিখতে পারো। এখন আমরা একটি কবিতা পড়ব যার নাম হচ্ছে let's play, লিখেছেন Kate Greenaway. School is over, oh what fun, lessons finish, play begun. Who will run fastest, you or I? Who will laugh loudest, let us try. বিদ্যালয় ছুটি, school is over, oh what fun, আহ কি মজা। লেসন্স ফিনিশড, পড়া শেষ। প্লে বিগান, খেলা শুরু। Who will run fastest, কে সবচেয়ে দ্রুত দৌড়াবে? You or I, তুমি নাকি আমি। You will laugh, who will laugh loudest, কে সবচেয়ে জোরে হাসবে? Let us try, চলো আমরা সবাই মিলে চেষ্টা করি। পাঠটি আমরা ভালোভাবে পড়বো এবং আনন্দ এবং হাসতে হাসতে পাঠটি শেষ করব, মজা করে শেষ করব। Notice the use of pronunciation, punctuation marks in the poem. Why are the exclamation marks, the question marks and the full stops used in these places? আমরা সি ওয়ানে দেখতে পেলাম notice the use of punctuation marks in the poem. আমরা কবিতাটিতে বিভিন্ন ধরনের বিরাম চিহ্ন দেখতে পাচ্ছি। Why are the exclamation marks, এই বিস্ময়বোধক চিহ্নটি কেন? The question marks, প্রশ্নবোধক চিহ্ন কেন? এবং ফুল স্টপ কেন ইউজ ইন this places, এই জায়গায় কেন ব্যবহৃত হয়েছে এই বিরাম চিহ্নগুলো?